নমস্কার, সমস্ত বৃষ রাশি এবং বৃষ লগ্নের মানুষকে আমার প্রণাম। আগামী তিন মাস দু হাজার পঁচিশের শেষটা বৃষ রাশির কেমন যাবে? কারণ বিগত কিছু মাস ধরে বৃষ রাশির একটা মানে চ্যালেঞ্জিং সময় লাইফে আসছিল, বিভিন্ন রকম সমস্যা আসছিল। শনি বক্রি হয়েছে বৃষ রাশির ভাগ্যপতি, তার উপরে শনি মঙ্গল যোগ এবং বৃহস্পতির যে আপনার রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন, এই যে বিভিন্ন রকম সমস্যা বৃষ রাশির জীবনে আসছিল, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু চ্যালেঞ্জ সমস্যা এসেছে। বিশেষ করে তো ব্যবসার জায়গাটা, যারা ব্যবসা করে তাদের দেখবেন শনি বক্রি তো সবকিছু যেন স্লো হয়ে যাচ্ছে, পিছনে পিছিয়ে যাচ্ছে। পাওনাদারদের টাকা, মহাজনী টাকা দেনা, ব্যবসা রোলিং, টাকা আটকে যাওয়া, খেপে খেপে টাকা, যে টাকাগুলো আসার কথা সময়ে পাও পাওয়ার কথা সেগুলো। এছাড়াও বৃষরাশির একটা কেরিয়ারের জায়গাটাও স্টপ হয়ে গেছে। অনেকের তো চাকরি নিয়ে বিরাট সমস্যা এসে গেছে। অনেকে তো ভাবছিলেন যে এবার হয়তো চাকরি ছেড়ে দেবো, অন্য কোম্পানিতে জয়েন করবো, এরকম একটা। কারোর সন্তানের জায়গা নিয়ে বিরাট সমস্যা, কারণ এমনি গ্রহরা শনিদেব বক্রি হয়েছে, তার উপরে মঙ্গল তার অপোজিটে আছে। তো এইবার দু হাজার পঁচিশের শেষ তিন চার মাস বৃষ রাশির সময় ভালো আসবে, কারণ বৃষ রাশির যে অষ্টমপতি বৃহস্পতি, সে অর্থ ঘরে বসে যে আর্থিক খরচের ব্যাপারটা, সেটা কিন্তু অপ্রত্যাশিত বাড়িয়ে দিচ্ছিল বৃষ রাশি। প্রত্যেকটা মানুষের একটা বাজেট থাকে, তো বৃষ রাশির কি হচ্ছিল, বিভিন্ন কারণে খরচ বৃদ্ধি, সেই ফান্ড ফান্ডের জায়গাটা ফান্ড ম্যানেজমেন্ট করেও সেই জায়গাটা অ্যাডজাস্ট হচ্ছিল না। অর্থাৎ এমন পরিস্থিতি তৈরি হচ্ছিল এখানে আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু আপনাকে খরচ করতে হচ্ছে। বৃষ রাশি, রাশিপতিকে শুক্র, সেই শুক্র এতদিন বিভিন্নভাবে পর্যদস্ত ছিল। দেখুন, এক কর্কট রাশিতে, জলীয় রাশিতে, সেখানে তারপরে সিংহ রাশিতে কেতুর সঙ্গে বসেছে, তারপরে শনি মঙ্গল যোগ, এই যে গ্রহদের যে নেগেটিভ যোগ, এটা কিন্তু বৃষ রাশির মানুষদের জীবনে নানা রকম সমস্যা আসছে। কিন্তু হ্যাঁ, ধীরে ধীরে আস্তে আস্তে এইবার বৃষ রাশির মানুষের মুখে হাসি ফুটবে, মনের জোর পাবে, মানসিক শান্তি পাবে বৃষ রাশির মানুষরা, যে হ্যাঁ, যে এই কাজটা এবার হবে, হওয়া কাজ যেগুলো হচ্ছিল না সেই কাজগুলো এবার হবে। বৃষ রাশির মানুষ টাইমটা ফেভারে আসছে আস্তে আস্তে। হ্যাঁ, কর্মের যেরকম উন্নতি সেরকম পরিশ্রমও বৃদ্ধি পাবে।
খরচের যেরকম বৃদ্ধি ছিল সেরকম ইনকামের জায়গাটাও এবার বাড়বে, কারণ বৃহস্পতি তুঙ্গ অবস্থায় থাকবে বৃষরাশি, উচ্চ অবস্থায়, একাদশপতি, তো সে তৃতীয় ঘরে চলে যাবে, তৃতীয় ঘরে গিয়ে উচ্চ অবস্থায় থাকবে। এখানে সব থেকে বেনিফিট যারা পাবে সেটা হচ্ছে মার্কেটিং মিডিয়া লাইনে যারা আছে। এমনি দেখুন বৃষরাশি অসীম ধৈর্য কিন্তু, আর পরিশ্রম বৃষরাশির মানুষরা, কারণ চন্দ্র এখানে উচ্চ অবস্থায় থাকে। আর যদি আপনার রোহিণী নক্ষত্র হয় তাহলে তো আরো ভালো, ভীষণ পজিটিভ জায়গা। কারণ বৃষরাশির মানুষদের সেরকম মানব মনের জোর বিরাট থাকে, মানসিক শক্তি, যতই এদের জীবনে না খারাপ সময় আসুক, যেন একটা দৈব শক্তি, দৈব কৃপা এদের যেন প্রোটেক্ট করে। যে যেমন ধরুন আপনি যদি বৃষরাশি বা লগ্নের মানুষ বা রোহিণী নক্ষত্র, চন্দ্রের নিজস্ব নক্ষত্র এটা, তো দেখবেন এত খারাপ সময় গেছে, তো যদি আপনার জীবনে কোনো রকম খারাপ কিছু না ঘটে থাকে তাহলে জানবেন যে ওই অদৃশ্য শক্তি, কোনো দৈব কৃপা আপনাকে প্রোটেক্ট করছে। গ্রহরাজ আপনার জন্মছকে ভীষণ ভীষণ ভালো আছে। এই অদৃশ্য শক্তি, দৈব কৃপা না জন্মছক ছাড়াও আমাদের হাতে দেখা যায়। এই হাতে আয়ুরেখার পাশে ঠিক সমান্তরাল ভাবে আয়ুরেখাকে প্রোটেক্ট করে। একে ভাই অফ লিভিসা, মার্শাল অফ গার্ড বা শুক্রবন্ধনী অনেক কিছু বলে। এটা থাকলে আপনাকে অদৃশ্য শক্তি প্রোটেক্ট করবে, মানে ঠিক আপনার পাশে যদি বোম পড়ে তাতে দশজন মারা গেলেও আপনার কিচ্ছু হবে না, অলৌকিকভাবে রক্ষা করে। ঠিক দেখেছেন কিছুদিন আগে যে গুজরাটে ট্রেন দুর্ঘটনায় একসঙ্গে সকলে মারা গেল, একজন ব্যক্তি আশ্চর্যভাবে তিনি বেঁচে গেলেন। সেটাই হচ্ছে অদৃশ্য শক্তি বা দৈব কৃপা। দেখুন এই গ্রহ নক্ষত্রগুলো আমাদের জীবনে বিরাট প্রভাব ফেলে, কারণ আপনার সংসারী মানুষ। এই গ্রহ নক্ষত্রগুলো না সন্ন্যাসীদের জীবনে কিচ্ছু করতে পারে না, কারণ তারা পার্থিব আসক্তি শূন্য, তাদের জীবনে কিছু চাওয়া পাওয়া নেই ঈশ্বর ছাড়া। তাই গ্রহ নক্ষত্র তাদের জীবনে কিচ্ছু প্রভাব ফেলতে পারে না, কিন্তু আমাদের জীবনে ফেলে, যেহেতু আমরা সংসারী মানুষ, কারণ আমাদের একটা প্রয়োজন আছে, লোন আছে, সন্তানের এডুকেশন আছে, টাকা ছাড়া তো সম্ভব নয় জীবন জীবিকা নির্বাহ করা, জীবন নির্বাহ করা। তো জীবিকার জন্য জীবন না জীবনের জন্য জীবিকা, সেটা নিয়ে অনেক অনেক এর মধ্যে তর্ক বিতর্ক আছে। যাই হোক, এইবার বৃষ রাশি গ্রহরাজ বক্রী থাকছে, কিন্তু এই বক্র শনি যেটা বৃষ রাশির এগারো নম্বর একাদশে শনি খুব ভালো রেজাল্ট দেয়, কিন্তু যদি বক্রী হয়ে যায় তাহলেই তো সেই জায়গাটাকে ডিস্ট্রয় করে। বিশেষ করে ইনকামের জায়গা, কর্মের জায়গা, ব্যবসার জায়গা, অর্থের জায়গা, বড় ভাই বোন দাদাদের জায়গা যদি বৃষ লগ্ন হয় আপনার, এবং বন্ধুর জায়গা বিরাট ডিস্ট্রয় করে। দেখবেন যাদের বৃষ লগ্ন বিশেষ করে বন্ধুর সঙ্গে সম্পর্ক গেছেই গেছে, বড় দাদা সঙ্গে সম্পর্ক কিংবা তাদের সমস্যা হয়েছেই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তাদের বৃষ লগ্ন। আর যদি শনির দশা থাকে তো একদম কারেক্ট। যাই হোক, কিন্তু এইবার বৃষ রাশি লগ্নের যে ভালো সময় আস্তে আস্তে আসছে এবং গ্রহরাজ যতদিন বক্রি থাকবে, তাছাড়াও দেখুন এখন ছ নম্বর ঘরে মঙ্গল বসে আছে, এটা ভীষণ ভালো। ছ নম্বর ঘরে কাদের ভালো? যারা পুলিশে আছে, পুলিশে চাকরি পেতে চাইছে, যারা আর্মিতে আছে, এয়ারফোর্সে আছে, উচ্চপদস্থ অফিসার, এই ষষ্ঠে মঙ্গল খুব ভালো। ডাক্তারদের জন্য ষষ্ঠে মঙ্গল ভীষণ ভালো। এই ষষ্ঠে মঙ্গল সরাসরি তার অষ্টম দৃষ্টি কিন্তু আপনার রাশির উপর দেবে, একটা বারো নম্বর ঘরে দেবে, একটা রাশি। তাহলে বারো নম্বর ঘরে দিলে কি হবে? খরচটা বাড়বে। অর্থাৎ আপনার দেখুন ইনকাম আসবে কিন্তু খরচও বেড়ে। খরচ কি? এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও আপনাকে খরচ করতে হবে। সেটা পরিবারের ক্ষেত্রে, কোনো পরিস্থিতির কারণে বন্ধু বান্ধবের ক্ষেত্রে, কোনো ফাংশন অ্যাটেন্ড করার জন্য, কোনো সভাস্থলে যাওয়ার জন্য, এখানে আপনার পকেট থেকে আপনাকে খরচ করতে হবে আপনার মান সম্মান বাঁচানোর জন্য। তো মঙ্গলের এই দৃষ্টি। এছাড়াও এখানে ল প্রফেশনে যারা আছে ষষ্ঠে মঙ্গল খুব ভালো রেজাল্ট দেয়, মেডিকেল ডিপার্টমেন্টে খুব ভালো রেজাল্ট দেয়, কিন্তু ঘুমের সমস্যা ক্রিয়েট করে। দ্বাদশে দৃষ্টি মঙ্গলের এখানে দুটো জিনিস নেগেটিভ, একটা হচ্ছে মেডিসিনে অর্থাৎ হসপিটাল ভিজিট করতে হয় এখানে, আর এখানে আপনার ঘুমের সমস্যা, স্লিপিং প্যাটার্নে কিছু সমস্যা, ঘুম আসবে না, হ্যাঁ, অনেক রাত পর্যন্ত জেগে থাকতে হবে, এই একটা সমস্যা ক্রিয়েট করবে। একটা বিরাট ভালো রেমেডি হচ্ছে রক্ত দান করা। যাদের পক্ষে সম্ভব, যাদের অনেক বেশি বয়স হয়ে গেছে বা হেলথের ভীষণ প্রবলেম, তারা তো পারবে না, কিন্তু যদি আপনার পক্ষে সম্ভব হয় মঙ্গল ষষ্ঠে থাকলে এবং জন্মছকেও যদি ষষ্ঠে থাকে, এর ভালো রেমেডি হচ্ছে রক্ত দান করা, ব্লাড ডোনেট করা। এটা একটা অনেক পজিটিভ রেজাল্ট দেয় মঙ্গলের। মঙ্গল রক্তেরই কারক, সে সেনাপতি, সে এনার্জির কারক, যুদ্ধ, সে সৈনিক, অত ভেবে চিনতে সে কাজ করে না, do or die. তো সেই মঙ্গল আবার সপ্তম এ যাবে, সেটা নিজের ঘরে যাবে, সেটা নভেম্বরের দিকে। সেখানেও বিজনেসম্যানদের জন্য ভালো হবে, ম্যারেড লাইফটাকেও ঠিক করবে। এবার দেখুন, বৃষ রাশি যদি টিনেজারদের, যাদের লাভ পার্টনার আছে, ছোট ছোট সমস্যায় না রিলেশনশিপ কথায় কথায় ব্রেক হয়ে যাচ্ছে, ম্যারেড লাইফেও ছোট ছোট সমস্যাগুলো, একটা ছোট্ট ছোট ইস্যুগুলো বড় হয়ে যাচ্ছে, তিক্ততা বাড়ছিল যে রিলেশনশিপে, সেই জায়গাটা আস্তে আস্তেই এবার ঠিক হবে। এছাড়াও শনি বক্রি হয়েছে, যে শত্রু যারা কলিগ, বন্ধু, কর্মক্ষেত্রে মনে হচ্ছিল যে আপনার ক্ষতি করতে পারে, করছিল, তো যখন বৃহস্পতি উচ্চ অবস্থায় আসবে আঠেরোই অক্টোবরের পর, সেই শত্রুগুলোকেও আপনি চিনতে পারবেন, জানতে পারবেন সেই শত্রুগুলো আপনার ক্ষতি করছে, তাদের মুখোশটা খুলে যাবে। অর্থাৎ যে ভাবছিল, আপনি ভাবছিলেন যে আপনার খুব মিত্র, ভালো চায়, অথচ আপনার বন্ধু বা আত্মীয়, খুব কাছের লোক, এবার দেখবেন বৃহস্পতি যখন উচ্চ হবে থার্ড হাউসে আর শনির ওপর দৃষ্টি দেবে একাদশে, তখন দেখবেন যে মুখোশধারী লোকগুলোকে না হাড়ে হাড়ে চিনতে পারবেন, যে এতদিন ধরে তারা আপনার সঙ্গে কি রকম শত্রুতা করেছে। হ্যাঁ, তখন হয়তো আপনি মানসিক কষ্ট পাবেন, খুব কাছের লোক যখন শত্রুতা করে তখন যদি জেনে যায়, এটা খুব কষ্টের ব্যাপার, কিন্তু জানা তো দরকার, তা না হলে কন্টিনিউ ক্ষতি হতে থাকবে আপনার জীবনে। তো সেটা যে ভালো তা নয়। তবে এই যে বৃষ রাশি লগ্নের মানুষরা এমনি তো খুব সহজ সরল, চন্দ্র মন, মনের কারক, চন্দ্র উচ্চ স্থান এখানে, তো সেখানে কি হয়, তারা তাদের মুখে না নেই, তাদের অবশ্যই অন্যকে হেল্প করে, সহজে হেল্প করে। আর তাদের ঠকতেও হয়, বহুবার জীবনে ঠকতে হয়। একটা কথা আছে না, কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। বৃষ রাশির মানুষরা ঠেকে শেখে, যেটা একটা আমি আলাদা ভিডিও নিয়ে অবশ্যই আসবো। এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।